দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে। আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা একটি বাসায়। আমরা দেখছি আজকে ভিন্ন রকম একটি আয়োজন, বর্ষবরণ, ভিন্ন রকম একটি আয়োজনে আজ বর্ষবরণ অনুষ্ঠান চলছে। বিশ্ব বাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদ ভিন্ন রকম একটি আয়োজন করেছে। তো আমরা আজকে বিস্তারিত এই বিশ্ব বাংলা সাহিত্য সংসদের দায়িত্বে যারা আছেন আমরা তাদের সাথে কথা বলবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন।
মন টানে তুমি ছুটে আসো, দেখে যাও কি হচ্ছে এখানে।
আমরা বিশ্ব বাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের সদস্যরা দেখছি এখানে রয়েছেন এবং আজকে বর্ষবরণ অনুষ্ঠান একটি ঘরোয়া পরিবেশে উদযাপন হচ্ছে।
আমার অনেকগুলো প্রোগ্রাম ছিল, আমি আসার পথে এখানে গিয়ে সেন্টারে ঢুকবো নাকি এখানে আসবো, আমাদের একজন কবিতা সামনে দিয়ে আমি আসবো,
দেখুন,
আমি পড়ালেখা ছেড়ে দিলাম যে আমি বাসায় গিয়ে যাবো নাকি সেন্টারে ঢুকবো, কাকু যাবো না যাই, দুটোই আগে যাই।
অত্যন্ত সুন্দর একটি আয়োজন।
মানে মনের
চোদ্দশো বত্রিশ বাংলাকে বরণ করে নিচ্ছেন ঘরোয়া পরিবেশে এবং আজকের এই আয়োজন যারা করেছেন আমরা তাদের সাথে আলাপ করব। সম্পূর্ণ একটি ভিন্ন ধরনের আয়োজন, অত্যন্ত চমৎকার একটি আয়োজন এবং কেক কেটে আজকের এই বর্ষবরণ অনুষ্ঠান উদযাপন হচ্ছে। আমরা প্রথমেই আলাপ করব বিশ্ব বাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের সভাপতির দায়িত্বে যিনি রয়েছেন ডাক্তার লোকমান হাকিম, আমরা তার সাথে আলাপ করছি। নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে। আজকের এই যে ভিন্ন রকম একটি আয়োজন, সেই এই আয়োজন সম্বন্ধে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে সুন্দরভাবে লাইভ উপস্থাপন করার জন্য। আসলে বিশ্ব বাংলা সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদ বরাবরের মতোই আজকেও ঈদ পূর্ণমিলনী, বর্ষবরণ এবং কবিতা, গান ও আলোচনার সভার আয়োজন করেছে। আসলে অনুষ্ঠানটি কিন্তু খুব সুন্দরভাবে সফল হয়েছে। আর এভাবে আয়োজনের মাধ্যমে আমরা সত্যকে সত্য, অন্যায়কে অন্যায়, সাদাকে সাদা, কালোকে কালো ভেদ বিচার করতে পারি। এবং আমরা যারা কবি, লেখক, সাহিত্যিক আছি, আমরা যেন মানবিক দৃষ্টিভঙ্গিতে কাজ করতে পারি। যেমন গাজায় যে নৃশংসভাবে হত্যাকাণ্ড চলছে, আমরা যেন আমাদের লেখার মাধ্যমে, কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে এগুলো উপস্থাপন করতে পারি। সাথে সাথে আমাদের দেশে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, আন্দোলন হচ্ছে, এবং যেখানে যেখানে বৈষম্য রয়েছে সেখানে মানে কৃষক বলেন, ছাত্র বলেন, শিশু বলেন, বৃদ্ধ বলেন, সেই দিকগুলোকে যেন আমরা মানবিকভাবে দৃষ্টি দিতে পারি। কারণ আমরা এই পৃথিবীতে থাকবো না, একদিন আমরা সবাই চলে যেতে হবে। কিন্তু আমাদের মৃত্যুর পর সব আমলনামা কিন্তু বন্ধ হয়ে যায়। তা আমরা যদি ভালো কাজ করে যেতে পারি, তাহলে সেইগুলো আমাদের কবরে আমলনামা হিসেবে আহ যাবে। সুতরাং আমরা যেখানেই থাকি না কেন, দেশে থাকি অথবা বিদেশে থাকি, আমরা আমাদের আহ মানবিক কাজে আমাদের হাতটা বাড়িয়ে দিই, এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ হীরা ভাইকে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি আজকে অনেক আহ, মানুষ এখানে ভিড় করছেন আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানে।
আমার পেছনে
আহ, আমরা কথা বলছি এখন বিশ্ব বাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের সভাপতি সানোয়ার আক্তার চিনু, আহ, আমরা তার সাথে কথা বলছি এবং এই মুহূর্তের অনুভূতি তার আমরা জানতে চাইব সংক্ষেপে।
যে জায়গা থেকে আপনি সংবেদন
টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমাদের আমরা সবাই
আপনাকেও সুস্বাগত, শুভ নববর্ষ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
সবাই আমরা এখানে আমার যারা সহযোগিতা করেছেন আসলে আমরা
আহ, আমার অনুভূতি আমি এটাই বলবো যে বাংলা নববর্ষ বাঙালির একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান, এটা একটা সার্বজনীন অনুষ্ঠান।
ধন্যবাদ জানাই। আপনি ভালো কাজ করবেন, ভালো কাজে আমি অবশ্যই বলবো যে সেটা ভালো।
সার্বজনীন আমি এজন্যই বলবো, কারণ এটা কোনো ধর্মের নির্দিষ্ট কোনো অনুষ্ঠান না।
মানুষ মাত্রই আমরা বলি যে ভুল করে, ভুল হতেই পারে, ত্রুটি হতেই পারে, সেটাকে কখনোই আমরা বড়, আমরা যেন ভালোর ভালোর তিলকে আমরা তাল করি, আর মন্দের তালকে যেন আমরা তিল, অর্থাৎ ভালোটাকে যেন আমরা প্রশংসিত করি, আনন্দ যেন ভাগ করি, আনন্দ ভাগ করলে বাড়ে আর দুঃখ ভাগ করলে কমে।
এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, যেখানে যে জাতি যে ধর্মের লোক পালন না কেন, সবার জন্য এটা সমান একটা অনুষ্ঠান। এটা বাঙালির ঐতিহ্য ধারণ করে। সবাই আমরা একই সাজে লাল সাদা শাড়িতে আজকে সেজেছি, পুরুষরা পাঞ্জাবি পরেছে লাল সাদা। এখানে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে, এখানে ধরার কোনো উপায় নাই কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান।
তো আমরা সবাই মিলে আমাদের সময়টাকে, অনেকেই কিন্তু চলে গেছেন আমাদের এই কবি সাহিত্যিকের পক্ষ থেকে সিলেটে যারা আগে কবিতা এরকম আয়োজন করতেন, হয়তো এত বর্ণিল ছিল না, সাদামাটা ছিল, চেষ্টা করে গেছেন।
আমরা একটাই বিশ্বাস করি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে আমরা বাঙালি। বাংলা আমাদের ঐতিহ্য এবং পহিলা বৈশাখ বাঙালির সার্বজনীন উৎসব।
এখন বনিয়াপাড়া সেটা করছেন, বাসি আপু বা চিরু
ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখানে একসাথে অনেক গুণী মানুষের উপস্থিতি দেখছি।
এই এদিকে আছে আমাদেরকে সবাইকে
আমরা আজকে অনেক গুণী মানুষের সাথে আলাপ করবো। তো আমরা ইতিমধ্যে আলাপ করছি যিনি আমাদের আহ, অত্যন্ত পরিচিত একজন নাট্যকার আহ আনোয়ার ভাইয়ের সাথে আমরা কথা বলছি।
তাকে তুলে ধরতে চেষ্টা করি না, ভালো
আমরা আপনাদের সবার পরিচিত মুখ। আমরা আনোয়ার ভাইয়ের এই মুহূর্তের অনুভূতি আমরা যাইব জানবো এবং আহ, বৈশাখ আসলে কি কেন পালন করা হয়, যদি সে ব্যাপারে আপনি বিস্তারিত একটু বলেন।
সবাইকে আমি ধন্যবাদ দিই, সবাইকে আমরা লোকমান ভাই অনেক বড় অনেক লেখা, জোহা সহ আমাদের উত্তমদা আরো যারা আছেন
ধন্যবাদ হীরা ভাই আমাকে মাইক্রোফোন তুলে দেওয়ার জন্য।
সবাই ভালোবাসি সবাই, এবং ভালোবাসার ক্ষেত্রে যেন আমরা
যারা দেখছেন সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, প্রাণ ঢালা ভালোবাসা জানাচ্ছি।
কৃপণ পরশ্রীকাতর
বৈশাখ পালন করা শুরু হয়েছিল আসলে কৃষকরা যাহাতে নির্ধারিত দিনে নির্ধারিত দিবসে একদিনে খাজনা আদায়ের সুবিধার্থে সম্রাট আকবর পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে এটা শুরু হয়েছিল।
এই ভাষা যারা বন্ধ তাকে আমাদের কারণ শুনেন, মানুষ চিনতে হয় তার বেড়ায়, পাথর আমরা
আর বৈশাখ হচ্ছে আসলে সার্বজনীন একটা উৎসব।
ডায়মন্ড এভাবে সাজাই, সেই সাজানোর জায়গায় গিয়ে আমরা পাথরটা দিই।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন কোনো ভাগ বিভাজন নেই। এটা সবার অনুষ্ঠান, অর্থাৎ বাঙালির অনুষ্ঠান।
আর একটা কথা আছে, মানুষকে চিনতে হয় তার বেড়া।
শুধু বাংলাদেশে নয়, এটা ভারতবর্ষেও পালিত হয়ে থাকে।
সেখান থেকে আমি আওয়াজ আপনি অনেক আদর মূল্যায়ন করলেন, সবাই খাওয়ার
তো এই বৈশাখী আয়োজনে আমরা এসেছি। আহ আয়োজনটা করেছে বিশ্ব বাংলা সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদ।
আপনার যদি আপনি
আসলে আউটডোর ভাল লাগছিল না, ইনডোরে তাই চলে আসা।
আপনার সাথে সবার
ইনডোরটা ভাল লাগছে।
এখানেই আমরা দেখি মানুষের জীবিকা হয় তার আমরা অনেক সময় অনেক নির্বাচনে দাঁড়াই, বলা হয় অনেকে বলে ভাই ভোট চাইতে গেছি তারা দরকার
এখানে সাহিত্য এবং সংস্কৃতি কর্মীরা জড়ো হয়েছেন, তাদের মুখে সুন্দর সুন্দর কথা আমরা শুনতে পাচ্ছি আর শুনতে পাচ্ছি, নিয়ে যাচ্ছি। আর সৌহার্দ্য এবং সম্প্রীতির বন্ধন আছে।
যে আমি তো সমাজ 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 তোমার দিলের সেটা ভোট করবে না যে ভাই কলিং বেল টিপতে একটু দেখে ও ভোট চাইতে আসছে, তাকে
আমরা আগামীর বাংলাদেশ সৌহার্দ্য এবং সম্প্রীতির বন্ধনে আবদ্ধিত থাকুক সেই প্রত্যাশা সবসময় করি। চোদ্দশো বত্রিশ সাল যেন আমাদের জন্য শুভময় সাল হয়ে আসে সেই প্রত্যাশা রাখছি।
সেটা আসছে তাকে মূল্যায়ন। তো আমরা লেখকরা আমি আজকে প্রায় প্রোগ্রামে বলেছি যে আগে মনে হতো যে লেখক কম লেখক, এই কাজ তো বা কাজ নাই কাজ নাই
আর বাংলাদেশ থেকে হিংসা, বিদ্বেষ, মব জাস্টিস এইগুলা যেন উঠে গিয়ে আমরা একালের ধুলি ঝেড়ে যেন আমরা নতুন অভিযাত্রায় অভিযাত্রী হতে পারি সেই প্রত্যাশা চোদ্দশো বত্রিশ সালের আজকের এই পয়লা বৈশাখে রাখছি।
আমার কথাই ও তুমি সুন্দর কবিতা পড়ছো,
আপনারা সুন্দর, ভালো এবং সুস্থ থাকুন সেই প্রত্যাশাও করছি।
প্রস্তাব দেব না হবে। সুতরাং আজকালকার লেখকরা কিন্তু শুধুমাত্র লেখালেখি করছেন না, তারা বড় বড় জব করছেন, বড় বড় চাকরি করছেন, বড় বড় বিজনেস এভাবে ফ্ল্যাটে থাকছেন, শুধুমাত্র ব্যাগ ঝুলিয়ে করছেন না।
আর সবার প্রতি, বাংলাদেশের প্রতি ভালোবাসার দাবি জানাচ্ছি। বাংলাদেশকে আসল আমরা ভালোবাসি এবং ভালোবেসে অন্তত প্রত্যেকদিন একটি বার করে আমরা যেন বলি, আমার সোনার বাংলা, আমি
আমরা কি আমাদের লেখকরা এখন অনেক স্বাবলম্বী, এখন তারা অনেক
কবি কবি চেহারা কাজে তুলনা।
তোমায় ভালোবাসি, সেই প্রত্যাশা সব সময় করে আমরা মাইক্রোফোন আবারও তুলে দিচ্ছি হীরা ভাইয়ের কাছে।
সবাই সবাইকে সংবেদনশীল হয়। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আবার
আপনারা ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। যারা দেখছিলেন সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভ নববর্ষ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আরো যারা আছেন একসাথে অনেক গুণী মানুষের উপস্থিতি দেখছি আমরা আজকে। আমরা এই মুহূর্তে কথা বলছি জসিম ভাই, বায়েজিদ মাহমুদ জসিম ভাই। আচ্ছা, নতুন বছরের প্রত্যাশা কি আপনার?
আহ, ধন্যবাদ আপনাকে। আজকে আমরা একটি ঘরোয়া পরিবেশে বৈশাখী অনুষ্ঠান করছি আহ, বিশ্ব বাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের ব্যানারে।
চমৎকার উদযাপন করছি বাংলা প্রাণের মানুষ
আজকের এই ঈদ পুনর্মিলন এবং বর্ষবরণ চোদ্দশো বত্রিশ।
আসলে আশা করি
আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই। চব্বিশ পরবর্তী যে একটা ছাত্র জনতার বিপ্লব হয়েছে, এই বিপ্লব পরবর্তী সময় আমরা একটি সুখী সুন্দর বাংলাদেশ ডক্টর ইউনূসের নেতৃত্বে দেখতে চাই, এই আশাবাদ ব্যক্ত করছি।
আসলে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বলে যে সেদিন বাইতুল অনুষ্ঠানে আমি কবিতা দিয়েছিলাম যে কবিতা পাঠ করবো,
দর্শক, আমরা আরো অনেক গুণী মানুষ এখানে রয়েছেন, আমরা তাদের সাথে আলাপ করছি।
যারা জীবনে সাহিত্য আসলে তাদেরকে আগে দেওয়া হয়েছে, তাদের কবিতা পাঠ হয়েছে কিন্তু আমি সেখানে আমার সুযোগ পাইনি, অনেক পুরনো যারা সাহিত্য আছে আমরা সুযোগ পাইনি।
তো দর্শক, আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন।
যাই সুযোগ না পেলেও প্রোগ্রামটি বেশ চমৎকার হয়েছে প্রকৃতির মাঝে, আমরা ধন্যবাদ জানাই। আর আজকে যে যার প্রোগ্রামটি এখানে হচ্ছে বিশ্ব বাংলা সাহিত্য সংস্কৃতি পরিষদ, আসলে এই সংগঠনের প্রাণের মানুষ হচ্ছে আমাদের আল্লামা সাব্বির চৌধুরী মনি আপু। মনি আপু এই সংগঠনের প্রাণকেন্দ্র। তিনি যখনই যে প্রোগ্রামই হোক না কেন এত উদযাপন হয়, কম সংখ্যক লেখক হলেও মনে হয় যে বিশাল প্রোগ্রাম।
একটু
আমার আমার কথাগুলো হয়তো অনেকের সাথে মিলবে না, কারণ হচ্ছে আমি
দর্শক, আমরা এখন কথা বলবো বিশ্ব বাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের কর্ণধার যিনি রাহনামা সাব্বির চৌধুরী।
মায়াবিনী আমি কাশ্মীরে যাওয়ার ইচ্ছে
আমরা রাহনামা সাব্বির চৌধুরীর সাথে কথা বলছি। টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি।
দিলাম,
আজকে যে এক ভিন্ন ধরনের একটি আয়োজন ঘরোয়া পরিবেশে করলেন, এই আয়োজনটা হঠাৎ করে কেন মনে হলো যে ঘরোয়া পরিবেশে আয়োজনটা?
চমৎকার আড্ডা হয় আর সেখানে বিভিন্ন ছবি ওঠে।
ধন্যবাদ Abdur Rahman Hira twenty four voice চ্যানেলকে।
আর আপনাদের জানি না ভালো লাগছে কিনা, ঠিক অবাক হচ্ছে যে ছবিটি আমি তুলছিলাম সেই ছবির যে নায়ক নায়িকা আপনারা ভাববেন, সেই নায়ক নায়িকার মা হচ্ছে আমার বাসি, আমাদের বাসি আপু, তার ছেলে এবং ছেলের বউ কাজ করে।
আজকের আয়োজন আমাদের বিশ্ব বাংলা সাহিত্য সংস্কৃতি পরিষদের ঈদ পূর্ণমিলনী ও বর্ষবরণ। নতুন বছরের কে আমরা স্বাগত জানাচ্ছি।
আর সেই ছবিটি আমি তুলেছিলাম।
তো সবাই মানে ছোট্ট পরিসরে হলো আমরা বিশ্ব বাংলা থেকে এক একটা অনুষ্ঠান করে থাকি, কারণ মানে সবাই যাতে বুঝতে পারে যে আমরা সংগঠন আমরা চালিয়ে যাচ্ছি।
আর বগুড়ার ছবি বলা হয়নি যে যেহেতু পটুয়াখালীর বই, তাই ভাবলাম এই তারপরে মধু নিয়েছি, অবশ্যই দিলাম। সবাই
যাই হোক, তো অনেক সবাই যে যেখান থেকে দেখতেছে সবাইকে আমার নববর্ষের শুভেচ্ছা ও ঈদ মুবারক।
জানাচ্ছি আমাদের
আর এখানে আমরা উপস্থিত যারা হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও সবাই প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং সবাইকে আবারও আমার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আর এই প্রোগ্রামটি বেশ চমৎকার হচ্ছে। আমাদের এখানে পরিসরে হলো বাংলা নববর্ষকে এরকম বাসায় আপনারা যারা এখানে বসে আছেন খাবার টেবিলে এখনো যাননি,
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে যে কি ধরনের পাত্রে খাবার দাবার সাজানো হচ্ছে সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
খালা নিজে সবগুলো খাবার রান্না করছে।
দর্শক, অসাধারণ আয়োজন এবং মাটির হাঁড়ি, মাটির পাতিল, মাটির প্লেট, মাটির গ্লাস, শুধু চামচটি দেখছি আমরা স্টিলের চামচ। আর মোটামুটি এখানে পান্তা ভাত রয়েছে, বাঙালির খাবার পান্তা ভাত। দর্শক, আমরা কথা বলছি আব্দুল মুকিত পপি, এডিশনাল পিপি এবং আমাদের সবার পরিচিত মুখ। আমরা আজকে ওনাকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে, এবং এই মুহূর্তে আপনার অনুভূতি শুধু জানবো।
আমি আমি যেটা বলতে চাই যে আসলে নববর্ষ এটা বাসার মধ্যে দেখেন, মানে আয়োজনের কোনো কমতি নেই। যিনি আয়োজন করেছেন তা বলবো তার মনটা অনেক রঙিন এবং এই অনেক পদের খাবার দাবার তিনি আমাদের জন্য আয়োজন করেছেন। এবং আমি সবসময় বলি যে মনটাই হলো মানুষের আসল। মন দিয়ে যেন আমরা সবাইকে ভালোবাসি এবং আমাদের পোশাকে আমাদের আয়োজনের যে রংটা, সেই রংটা যেন সবার মনে মনে ছড়িয়ে যায়। আজকে পহেলা বৈশাখ বাঙালির একটা আনন্দের দিন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আজকে আমরা আনন্দ করছি মাঠে ঘাটে, এবং খুবই প্রকৃতি খুবই আছে উত্তপ্ত। এই উত্তপ্ত প্রকৃতির মধ্যে ভাষার মধ্যে একটা সুন্দর আয়োজন করেছেন আমাদের এই আপা, আমি তাকে ধন্যবাদ দিই। তার সুন্দর মনের বহিঃপ্রকাশ ঘটেছে আজকের আয়োজনের মধ্য দিয়ে। বিশ্ব বাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদ এগিয়ে যাক, অনেক দূর এগিয়ে যাক, আমি তাদের জন্য অনেক অনেক শুভকামনা জানাই। সবাই ভালো থাকবেন, সবার জীবন বৈশাখের দিনের মতো রঙিন বর্ণিল হোক। অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আহ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি বাসায় এবং বাসায় ভিন্ন ধরনের একটি আয়োজনে বর্ষবরণ অনুষ্ঠান। আহ, আমরা কথা বলছি এখন রওশনারা বাসী হইব, তিনি একজন কবি এবং বিশ্ব বাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের সাধারণ সম্পাদক। আমরা বিশ্ব বাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের সাধারণ সম্পাদকের কথা শুনবো। আপনার আপনি আজকে কি বলবেন এই নববর্ষ উপলক্ষে?
প্রথমে হীরাকে ধন্যবাদ জানাই। আজকে আমরা বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে আমরা সবাই রোজি খালার বাসায় সমবেত হয়েছি বর্ষবরণের অনুষ্ঠান করার জন্য। আজকে আমরা কবিতা, গান এবং আলোচনা নিয়ে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আহ কি বলবো এখন বলার তেমন কিছু নাই। সবাইকে আমি নব নব এই নতুন বছর যেন সবার জন্য শান্তি বয়ে আনুক, সবাই যেন সুস্থ এবং ভালো থাকে এবং আমাদের আহ কবি সাহিত্যিকদের আরো আরো প্রচার প্রসার হোক, তাদের লেখা আরো সমৃদ্ধ হোক, আহ এই কামনা করি।
নববর্ষের প্রত্যাশা কি আপনার?
আর সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ দর্শক, অসাধারণ একটি আয়োজন ঘরোয়া পরিবেশে এবং এই আয়োজন করেছেন যিনি, আমরা আমরা তার সাথে কথা বলবো সবশেষে। যিনি অনুষ্ঠানের আয়োজন করেছেন আজকে, আমরা তার সাথে কথা বলবো। দর্শক, আমরা অত্যন্ত বড় মনের একজন মানুষ যিনি এই ঘরোয়া পরিবেশে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করছেন। আমরা
তাহমিনা হাদরোজি।
তাহমিনা খানম রোজি, হ্যাঁ, আমরা ওনার সাথে কথা বলছি। আজকের এই আয়োজন সম্বন্ধে যদি আপনি বিস্তারিত বলেন, কেন মনে হলো যে ঘরে আয়োজনটা করলে ভালো হবে?
ধন্যবাদ হীরাবাইকে। আমি রোটারিয়ান তাহমিনা আহাদ রোজি, আমি জালালাবাদ অ্যাসোসিয়েশনে আছি, সিলেট রাইফেল ক্লাব। আমি একজন নারী উদ্যোক্তা, আমি আগর আতর নিয়ে কাজ করি। আমার দুইটা মেয়ে বাচ্চা, আমার দুইটা মেয়েরই বিয়ে হয়ে গেছে, ছোট মেয়ে দেশের বাইরে থাকে। তো এই ঘরটা হচ্ছে আমার বাবা মায়ের ঘর, এই ঘরে সবসময় আমরা আনন্দ উল্লাস করতাম। আর আমি এইবার প্রথম সিলেটে বৈশাখী উদযাপন করতেছি আপনাদের জন্য, আপনাদেরকে নিয়ে, আপনাদের সাথে চলাফেরা আমার অনেক ভালো লাগতেছে। সিলেটের একটা টিম, তো চাইলাম যে সিলেটের টিমকে নিয়ে আমার নিজের জেলা, আমি সিলেটের মেয়ে হিসাবে তো বড় পরিসরে রোদের মধ্যে কোথাও পাই নাই, কই সিলেটে আমার বাসায় যদি করি আয়োজনটা তাইলে মজা হবে আর কি।
আপনার যদি পরিচয়টা একটু দেন ভালো হবে।
আমি হচ্ছে আমি আমার আব্বা পিডিবিতে জব করতেন। আমার জন্মসূত্র আমি চিটঙ্গে, আমার জন্ম চিটঙ্গে হয়েছে, আমার বাবা চিটাগং, পড়াশোনা চিটঙ্গে পিডিবিতে ছিল। আর আমার অরিজিনাল বাড়ি হচ্ছে দাউদপুর চৌধুরী বাড়ি। পরে আমার দাদা আরেকটা বাড়ি বানাইছিল আহ তুরুকখোলাতে যায়। তুরুকখোলাতে আমাদের স্কুল প্রতিষ্ঠা আছে, মসজিদ, স্কুল। তারপরে আমি মনির আহমেদ একাডেমিতে সতেরো বছর ছিলাম, আমার বাপ চাচার স্কুল এটা। আবার আমি এখন আছি জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ স্কুলেও ইয়েতে আছি আর কি। আমি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে বাপ চাচার পরিচয়ে ইনভলভ আছি। ধন্যবাদ সবাইকে, সবাই আসার জন্য। আর এই আনন্দ উৎসবটা সবার জন্যই হয়েছে, আমাদের জন্য। Thank you.
দর্শক, আমরা আমাদের লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার প্রতিবেদনটি শেষ করছি। আল্লাহ হাফেজ।